মাত্র 1000 টাকায় কিন্তু অরিজিনাল এক্সপোর্টের বুট পাবেন।
মাইনাসে পরার উপযোগী।
এগুলা মাত্র 800 টাকা, একদম অরিজিনাল চামড়া,
হ্যাঁ, 800 টাকা করে অরিজিনাল চামড়া ভাই। এই যে জাপানি বাইরের যে শুগুলো আছে উইথ বক্স, আমি আপনাকে একদম ওপেন করে দেখাচ্ছি একটি একটি করে।
মাত্র 800 টাকায় টার্সেল।
800 টাকা ফুল লেদার ভাই, এগুলো আপনি
এক কথা 1400-1500 টাকার জুতা এখন মাত্র 800 টাকা।
800 টাকা। আবার এগুলো জুতা ভাই আসলে মানে মানে আপনি এক্সপোর্টের এবং 100% জেনুইন চামড়া তো অবশ্যই।
অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম, একদম অথেন্টিক অরিজিনাল এক্সপোর্টের জাপান বাইরে।
দেখছেন ব্রক ডিজাইনগুলো, এগুলো হ্যাঁ 800 টাকা ভাই।
এগুলা মাত্র 800,
ব্রক শু ভাই অরিজিনাল না হলে ক্যাশব্যাক গ্যারান্টি।
একদম অরিজিনাল জাপান বাইরের।
এই যে এই ধরনের নাম্বারিং দেখে নেবেন। জাপানি বাইরের জুতা 25.5 এই ধরনের নাম্বারিং হয়ে থাকে, আদার্স কোনো নাম্বারিং তারা করে না। জুতাটা একদম লাইট ওয়েট ভাই, একটু ধরে দেখেন, খুবই লাইট ওয়েট।
প্রচুর হালকা।
এটা আপনার হচ্ছে পিয়ারি কার্ডিনের একটা জুতা, সাইজ হচ্ছে 45, আপনার খুবই সফটি, মানে একদম মানে এটা বকরি চামড়ার মধ্যে জুতাটা করা, যদিও পিয়ারি কার্ডিনের জুতাটা এটা খুবই।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে সেঞ্চুরি লেদার ক্রাফটে। সেঞ্চুরি লেদার ক্রাফট থেকে কিন্তু অথেন্টিক অরিজিনাল চামড়ার জুতো দেখাবো। আর আমাদের সাথে আছেন শপের ওনার। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই হচ্ছে আমরা আজকে বরাবরের মতোই হচ্ছে যেগুলা এই লোফার নিয়ে কাজ করছি এবং লোফার বেশ কয়েকটা ডিজাইন আগের ছিল, এখান থেকে এখনো আছে কিছু, এগুলো দেখাই।
হুম
যদিও নতুন একটা আপডেট ডিজাইন করছি কম্বাইনের মধ্যে, এটা কালার আছে এবং ফর্মাল লোফার বলা হয় এগুলোকে মূলত ভাই।
হুম
হ্যাঁ, এই ফর্মাল লোফার প্রত্যেকটা রাউন্ড স্টিচিং করা, সেলাই করা।
হুম
এই লোফারগুলো আমাদের পূর্বে রেট ছিল যা 850 টাকা, এখনও স্টে করতেছি এটার মধ্যে 850 টাকায়।
হুম
আপনার এক বছর একদম কন্টিনিউয়াসলি রাফ ইউজ করে পড়তে পারবেন ইনশাআল্লাহ, কোনো ডাউট নেই ভাই।
আচ্ছা, সাইজ কি কি থাকবে এটার?
তো সাইজ আপনার 39 থেকে 44 পর্যন্ত, এগুলো প্রত্যেকটা সাইজ আছে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই, কন্টিনিউয়াসলি নিতে পারবে।
আচ্ছা,
আর আপনার হচ্ছে বহুকাঙ্ক্ষিত যে টার্সেল, এটা আমরা আগের রেটই রাখতেছি 850 টাকা।
হুম
এই টার্সেল শুগুলো মানে এগুলোর মধ্যে আমাদের অফার দেওয়ার কথা ছিল, মানে যদি 20 তারিখ পর্যন্ত আমরা অফারের মধ্যে ছিলাম, তারপর এখনও দিয়ে দিচ্ছি। এই টার্সেল আমাদের হিউজ কালেকশন এখনও আছে।
আচ্ছা,
তো নতুন কালেকশন নিয়ে যে কাজ করব ওরকম ওয়ে পাইতেছি না, এগুলো আগে শেষ করব। এগুলোর মধ্যে সুফিয়ান ভাই কি একটু কমাই দিলে কি ভালো হয় নাকি?
কমায় দেন ভাই।
আচ্ছা, যেহেতু আপনি বরাবরই হচ্ছে মানে কাস্টমারের পক্ষ নিয়ে এরকমভাবে রিকোয়েস্ট করেন, তবুও আপনার হচ্ছে কিছু হেটার্স আছে যারা আপনার কমেন্ট বক্সে গিয়ে বলে যে আপনার হচ্ছে ব্লগার চিল্লায় কেন, দোকানদার কমালে ব্লগার চিল্লায়, কিন্তু আপনি যে পুশ করে কমায় দেন সেটা তারা অনেক সময় মানে দূর থেকে বুঝতে পারে না। তো আপনি অনেকটু পুশ করেন যাতে কমানো যায় দোকানদারের কাছ থেকে, এবং আপনার জি জি আপনি একটু পুশ করেন, সো তারা অনেকে বুঝে না, কিন্তু তারা কি রিয়েলি অন্য কেউ ব্লগার কিনা সেটা আমার জানা নাই, তারা এরকম কমেন্ট করে থাকে।
যতটা সম্ভব।
তো যাই হোক ভাই, আপনার মানে মানে রিকোয়েস্টের কারণে আরো 50 টাকা লেস করে এই টার্সেলগুলো আমরা 800 টাকা ছেড়ে দিচ্ছি।
মাত্র 800 টাকায় টার্সেল, একদম অরিজিনাল এক্সপোর্টের চামড়ার হাফ টার্সেল মাত্র বা ফুল টার্সেল মাত্র 800 টাকায়।
800 টাকা ফুল লেদার ভাই, এগুলো আপনি আমার ব্লগে অনেক জি হাফ টার্সেলগুলো নাই এক প্রকার বলতে গেলে, যা আছে অল্প কিছু।
আচ্ছা,
এই এখানে দেখেন অল্প কিছু আছে, এগুলো নাই, এগুলো দেখার লাভ নাই।
আচ্ছা,
এগুলো এখন আপনার হচ্ছে
এগুলো একটু ভাই হাত দিয়ে দেখায় দেন দুই চারটা মডেল।
হ্যাঁ 92-93 পেয়ার আছে এখনো। এগুলো আপনার প্রত্যেকটা ডিজাইন তো আপনারা দেখছেন।
এগুলা মাত্র 800 টাকা, একদম অরিজিনাল চামড়া।
হ্যাঁ, 800 টাকা করে অরিজিনাল চামড়া ভাই। এই যে প্রত্যেকটা আমি দেখা দিচ্ছি
ওকে, মোট কথা 1400-1500 টাকার জুতা এখন মাত্র 800 টাকা।
800 টাকা ভাই। এগুলো আপনার ফুল লেদার, না হলে ক্যাশব্যাক গ্যারান্টি, কোনো ডাউট নাই। এই যে এগুলো দেখেন প্রত্যেকটা জুতাই জি 800 টাকা, সব 800 টাকা ভাই।
এগুলো মাত্র 800 টাকা। এখানে যা আছে সব 800 টাকা, একেবারে রিজনেবল প্রাইসে পাচ্ছেন।
জি ভাই হিউজ। জি
হ্যাঁ,
যে প্রত্যেকটা জুতা আমি আপনি দেখাই, আপনি এগুলো দেখলে বুঝতে পারবেন। এগুলো হ্যাঁ 800 টাকা ভাই, 800 টাকা।
এগুলো মাত্র 800।
এই যে ডিজাইনটা খুব গর্জিয়াস একটা ডিজাইন, পার্টি ড্রেসের চামড়া।
এটা অনেক সুন্দর, মাত্র 800।
আপনি অবশ্যই জানেন এই চামড়াগুলো কত করে ফুট, মানে খুব দামি চামড়া এগুলো চামড়ার মধ্যে।
হুম
তো ভাই হচ্ছে এখন দেখা যাচ্ছে কি একটা ট্রেন্ড চলে আসছে, ওনার চাইতে আমি কমে দিব, আমার চাইতে উনি বেশি দিচ্ছে কেন কমে দিচ্ছে, এরকম কিছু না। আবার অনেকে আপনার বলে যে আমার চাইতে কমে কেউই দিতে পারবে না। আমি আসলে এই কথা আর বলবো না ভাই, কেননা আমার শিক্ষা হয়ে গেছে। কেননা আমার চাইতে কমে অনেকেই দিতে পারবে, কিন্তু কন্টিনিউয়াসলি দিতে পারবে না। কন্টিনিউ যে আপনার বিলংস করবে এই সুযোগটা নাই। মানে আমার চাইতে কমে দিতে পারবে, বাট এক টাইমের জন্য দুই জোড়া জুতার মধ্যে আমার চাইতে অনেক কমে দিতে পারবে। আমি যদি 1000 টাকায় দেই, সে আপনার 500 টাকা না 300 টাকা দিতে পারবে, তবে এক জোড়া দিবে। সে মিথ্যে বলছে না, কোনো প্রকার সে মিথ্যে বলছে না, সে এক জোড়া দিয়েই শেষ। কিন্তু আমরা কন্টিনিউয়াসলি আসি, সেঞ্চুরি পরিবার আপনাদের পাশে আছে, আপনারা থাকবেন ইনশাল্লাহ। আপনার মানে বহুকাঙ্ক্ষিত জাপানি শু মার্কেটে এখন সয়লাভ, তার মধ্যে থেকে আমাদের কেউ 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 আছে একটু লোকাল জুতা ঢুকাই দিছে।
হুম
তো এর মধ্যে থেকে আমি আপনাকে এই যে জাপানি বাইরের যে শুগুলো আছে উইথ বক্স, আমি আপনাকে একদম ওপেন করে দেখাচ্ছি একটু একটু করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম
তো এই জুতাগুলো একটু দেখেন, এই যে ব্রক শু ভাই, অরিজিনাল না হলে ক্যাশব্যাক গ্যারান্টি।
একদম অরিজিনাল জাপান বায়ারের।
এই যে এই ধরনের নাম্বারিং দেখে নেবেন, জাপানি বাইরের জুতা 25.5 এই ধরনের নাম্বারিং হয়ে থাকে, আদার্স কোনো নাম্বারিং তারা করে না। এই যে বক্স সহ আমি আপনি দেখাচ্ছি, যে দেখেন পার্টি ওয়্যারের জন্য
সেই ক্ষেত্রে ভাই আপনি সাইজটা বুঝবেন কিভাবে?
সাইজটা বুঝবো, এটা আমরা বুঝিয়ে দিব। 39 মানে আপনার হচ্ছে 24, 39।
আচ্ছা আচ্ছা।
তারপর থেকে গ্রেডিং করে করে আমরা এটা সাইজটা, এটা নিয়ে আমরা স্টাডি করতে হয়, ওদের মাল নামালে শুধু হবে না, এটা নিয়ে স্টাডি পয়েন্ট আছে, সেটা স্টাডি করে আমরা কাস্টমার কাছে জুতা পৌঁছাইতে হয়। তো সেক্ষেত্রে ভাই দেখেন এই যে এক একটা ডিজাইন, মানে যতগুলো জুতার ইয়ে করছেন, হ্যাঁ জাপানি বাইরের প্রোডাক্ট যারাই অথেন্টিকটা নামাইছে প্রত্যেকের কাছে একটাই থাকবে, প্রত্যেকের কাছে একটাই থাকবে।
হুম হুম
দেখেন এই যে জুতা একই থাকবে, কিন্তু ভাই এখন হচ্ছে সেঞ্চুরি আগে থেকেই নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট আমরা বিক্রি করি এবং আমরা সবসময় ট্রাই করি মানে একটা তন্ত্রে এবং একটা মন্ত্রে আমরা বিশ্বাসী, সেটা হচ্ছে মানে সেল বেশি, সেল বেশি লাভ কম, এটা আমাদের হচ্ছে একটা মূল মন্ত্র। আমাদের সেল করতে হবে বেশি, লাভটা কম থাকুক, অন অ্যাভারেজ আমরা পোষায় যাবো ইনশাল্লাহ।
হুম হুম হুম
তো আমাদের এইটাকে সুন্দর করে গুছিয়ে যদি আমরা বলি, লাভ কম সেল বেশি। সেঞ্চুরি পরিবারের সকল কাস্টমারকে আমরা খুব ভালোবাসি, আমরা সুন্দরভাবে এটা মিলাই বলতে পারি, যদিও কোনো সমস্যা নাই।
আচ্ছা। হুম
আমরা লাভটা কম করে সেলটা বেশি করে যাবো, এতে আমাদের অন এভারেজ হয়ে যাবে। প্রত্যেকটা জুতো আমি একটু দেখাই আপনাকে আবার।
হুম, অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম,
এগুলো জুতা ভাই আসলে মানে মানে আপনি এক্সপোর্টের এবং 100% জেনুইন চামড়া তো অবশ্যই।
একদম অথেন্টিক অরিজিনাল এক্সপোর্টের জাপান বাইরে।
দেখছেন ব্লক ডিজাইনগুলো, ওই আমি আপনার হচ্ছে ভাই ওই একটু কমে দিয়ে দিয়ে আপনি মনে করেন এক জোড়াই দিতে পারবো, পরে ফোন দিবেন আমি বলবো ভাই নাই, এরকম কোনো কিছুর অপশন নাই।
হুম।
ইনশাল্লাহ এগুলো কন্টিনিউয়াসলি দেওয়া যাবে। এই যে আমি প্রত্যেকটা জুতো হাতে নিয়ে দেখাই
আচ্ছা, এগুলোর প্রাইস কি রাখবেন?
ভাই, এগুলো হচ্ছে বাজারে যা শুরু হয়েছে মানে প্রাইস কমাতে কমাতে মনে করেন যে আমার 2 জোড়া 3 জোড়া লাস্টে যেগুলো থাকবে এগুলো আমি মানে কাস্টমারকে যদি এমনি ফ্রিও দিয়ে দিই তা তো কিছু যায় আসে না, কিন্তু এগুলো সদ্য নামাইছি তো এই প্রোডাক্টগুলো আমার হচ্ছে 1800, এটা আমি আপনাকে দিব প্রত্যেকটা কাস্টমারকে, এবং সাথে একটা আকর্ষণীয় গিফট আছে, সেই গিফটটা আমি এখন বলবো না, সেটা আবার না বললে তো কাস্টমার বুঝবেও না।
হুম।
যে ধরনের একটা শুয়ারিং আমরা কাস্টমারকে গিফট করবো ভাই, প্রত্যেকটা জুতা 1850 করে পড়বে প্রত্যেকটা জুতার সাথে।
আচ্ছা, 1800 টাকা পড়বে, 1850 পড়বে। আর এর সাথে
জুতা ইজিলি পরার জন্য এই দেখেন, ইজিলি পরার জন্য হচ্ছে একটা এই ধরনের শুয়ার, যেটাতে আপনি কাস্টমার ইজিলি জুতাটা পরতে পারবে। এই ধরনের একটা শুয়ারিং দিব, গিফট করবো।
আচ্ছা।
এটা মানে অর্ডিনারি থেকে সেঞ্চুরি অলওয়েজ আপনার ডিফারেন্ট কিছু করবে ইনশাল্লাহ, এটা শুধু কাস্টমারের জন্য। এই যে একটা জুতা দেখেন, মানে সোলটা কি দেখছেন ভাই, মানে সোল সম্বন্ধে আপনার অনেকে আপনার অনেক কিছু বিশ্লেষণ করতে পারে না, because of they are already newcomer.
হুম। অস্থির অস্থির। Hmm
Newcomer হওয়ার কারণে তাদের অনেক সম্বন্ধে অনেকের আইডিয়াই থাকে না। যেমন দেখেন পিচ ঢালাই যে পথ, মানে রাস্তায় যে পিচ ঢালাই থাকে না, ওই পিচ ঢালাইয়ের মধ্যে যে আমি যে ঘষা দিয়েছি না ভাই, হাত গরম হয়ে যায়, মানে কমপ্লিট ক্রেপের মধ্যে এই ধরনের পিচ ঢালাইয়ের মতো একটা ডিজাইন করা।
হুম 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 হুম
তো খুবই মানে রাফ ইউজ যারা করতে চায় তারা এই জুতাটা অবশ্যই অবশ্যই তারা পারচেস করবে। এই ধরনের জুতা ভাই এক সময় শিল্পপতিরা পরতো বাংলাদেশ, ব্রক ডিজাইনের শুগুলো শিল্পপতিরা পরতো।
হুম হুম হুম।
মানে জুতা দেখছেন ভাই, আপনার 2 3 4 বছর কিছু করা সম্ভব না, কমপ্লিট ফিল করতে পারবে ইনশাআল্লাহ।
এটা হাতে নিলেই ফিল করতে পারবে।
তো 1850 আমাদের এক্সপোর্টের মানে জাপানি বাইরের শুগুলোর আপনার দাম রাখতেছি, সাথে একটা করে শুয়ারিং গিফট করবে ইনশাআল্লাহ।
হুম।
তো পাশাপাশি ভাই আমাদের বরাবরের মতো লেডিস কালেকশনের মধ্যে আমরা এসেও যেমন আসতে পারি না, এরকম একটা অবস্থান হয়। আর এক্সপোর্ট থেকে লেডিসের জুতা খুব কম পরিমাণে রিজেকশন এবং শিপমেন্ট ডিলের কারণে বাতিল পড়ে। যেমন আপনার হচ্ছে এইবার আলহামদুলিল্লাহ যথেষ্ট চেষ্টা করেছি এবং পারছি। প্লিজ একটু দেখাই ভাই,
সব অরিজিনাল। হ্যাঁ।
একদম 100% আপনার লাস্ট উইকের প্রোডাক্ট না হলে ক্যাশব্যাক গ্যারান্টি। এগুলো কয়েকটার মধ্যে ট্যাগও লাগানো আছে, ওই ট্যাগগুলো বারকোডগুলো আপনার হচ্ছে স্ক্যান করলে আপনার বুঝতে পারবেন। সম্পূর্ণ আপনার শিপ লেদারের উপরে এই ধরনের ফয়েল প্রিন্ট করা।
হুম
এই যে এক্সপোর্টের কমপ্লিটলি লাস্ট উইকের জুতা, এটা এগুলো জুতা ধরলে কাস্টমার মানে লেডিসদের পা যেরকম নরম এরকম নরম কুশন করা, আলহামদুলিল্লাহ খুবই সফটি জুতা। এগুলো জুতা ভাই আকর্ষণীয়ভাবে দিব, আকর্ষণীয় রেটে দিব ইনশাল্লাহ, কোনো ডাউট নাই। এই স্যান্ডেলগুলোর মধ্যে এই যে আবার ভেরিয়েশন আছে, ডিজাইন ভেরিয়েশন আছে।
হুম।
দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে ডিজাইন ভেরিয়েশন আছে।
প্রাইস কি থাকবে?
প্রাইস ভাই মানে অকল্পনীয়, যেটা হচ্ছে আপনার ইতিপূর্বে কেউ দিতে পারে নাই, ওই রেটটা দিয়ে দিব ইনশাল্লাহ। এবং এক জোড়া দুই জোড়ার মধ্যে না, এগুলো প্রায় আপনার হচ্ছে 400 পেয়ার জুতা আছে আলহামদুলিল্লাহ, সবগুলো দেওয়ার চেষ্টা করবো যদি সাইজ মিলে যায়, যার যার সাথে সাইজ মিলে যাবে এটা দিয়ে দিব ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে
খুবই সুন্দর সুন্দর মডেল ভাই।
এগুলো ভাই আসলে ওই যে বাংলাদেশে কিছু ব্র্যান্ড আছে নিনো রসি, এবং আপনার হচ্ছে আরো বেশ কিছু ব্র্যান্ড আছে, তারা আপনার এগুলো জুতো আপনার 5000 6000 করে বিক্রি করে। এগুলো ফুল লেদার কিন্তু, তাদের ওইখানে কিছু মিক্সিং থাকে, কিন্তু এটা ফুল লেদারের মধ্যে এই স্লিপারগুলো লেডিস, এগুলো আপনার হচ্ছে এই যে
হুম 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 প্রাইস কেমন থাকবে?
ভাই প্রাইসের কথা যেহেতু জিজ্ঞেস করে ফেলছেন, মানে হাতে কিছু না রেখে একদম সীমিত লাভে দিয়ে দিবেন ইনশাল্লাহ, একদম আপনার 850 অনলি, 850 ভাই।
850 টাকা অরিজিনাল এক্সপোর্টের জুতা।
লাসুকির এক্সপোর্টের জুতা অবশ্যই 850 টাকা এই স্লিপারগুলো ভাই। এক বছরে কম একদিন পরবে, জাস্ট আমাদেরকে ইনফর্ম করবে যে এক বছর পরতে পারিনি পানি কাদা রাফ ইউজ করে।
হুম হুম
এগুলো জুতা একদম 850 টাকার মধ্যে এগুলো দিচ্ছি। হ্যাঁ, এর মধ্যে আবার কিছু ভেরিয়েশন আছে, এগুলো একটু রেঞ্জ বেশি।
হুম
যেমন আপনার হচ্ছে কিছু কিছু মানুষ আছে আপনার ওই যে আপনার বাটা অ্যাপেক্স থেকে কিছু জুতা কিনে পরে ইসের আপনার পাম্পি জুতাগুলো, তো র্যাক্সিনের হয়ে থাকে, তবুও 2200-2500 টাকা পড়ে।
হুম
আর 100% চামড়ার মধ্যে এই ধরনের পাম্পি শুগুলো ভাই, জুতাটা দেখছেন ভাই, সোলটা কত হেভি।
হুম খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম।
এই যে গোসফটের
হুম
সুইস কমফোর্ট, গোসফটের সুইস কমফোর্ট, এগুলো অনলি আপনার হচ্ছে 1450 যান, 1450 ভাই।
হুম অনলি 1450, অরিজিনাল এক্সপোর্টের।
অরিজিনাল এক্সপোর্ট না হলে তো ক্যাশব্যাক গ্যারান্টি, কোনো ডাউটই নাই এখানে ইনশাল্লাহ। এগুলোর মধ্যে ডিজাইন ভেরিয়েশন আছে ভাই, এই যে
ওকে, অনেক চমৎকার, অনেক চমৎকার।
এই ডসিল আছে, ডসিল ডিজাইনগুলো আছে, হিল, হাই হিলের মধ্যে ডসিল এগুলো আছে।
হুম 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 হুম
এগুলো আপনার হচ্ছে, এগুলো যান 1200 করে, 1200 করে ভাই।
অনলি 1200 টাকা।
এগুলো আমাদের অনেক কেনা একটু বেশি পড়ছে যদিও, তবু 1200 করে। আপনার ভিডিওতে এই যে দেখেন হাই হিল চাই অনেকে, পেন্সিল হিল টাইপের, দেখছেন একদম হিল জুতা।
হুম হুম
আপনার এক্সপোর্টের লেডিস জুতা আমি খুব কম পাইছি ভাই, তবে এবার আমি 400-500 পেয়ারের মতন জুতা পেয়েছি আলহামদুলিল্লাহ। এগুলো থেকে বাছাই করে কিছু ফুটে দিয়ে দিছি, আর আমাদের বেস্ট কোয়ালিটি যেগুলো আছে এগুলো আমাদের দোকানের জন্য আমরা রেখে দিয়েছি, ঠিক আছে ভাই। যে এইগুলো, এই যে জুতাগুলো দেখা দেন একদম কাপড়ের মতন সফট ভাই, আপনারা একদম র্যান্ডম রাফ ইউজ করে পড়তে পারবেন।
হুম
যাদের একটু হিল পড়লে সমস্যা তারা এটা পড়তে পারে, কোনো সমস্যা নাই।
ওকে,
একদম মানে ফ্ল্যাটের মধ্যে সামনে এসে নেমে গেছে।
প্রাইস থাকবে
এটা 1450-এর মধ্যে থাকবে পাম্পি তো। এগুলো আপনার হচ্ছে ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার যারা আছে, যে সমস্ত মেয়েরা কলেজ ছাত্রী আছে, তাদের জন্য যদি এই জুতা একটা দেয়, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার দুইটাই পার করে ফেলতে পারবে ইনশাআল্লাহ, কোনো ডাউট নেই, দুইটাই পার করে ফেলবে এটা দিয়ে। আর বরাবরের মতন তো বুট তো আমরা দিচ্ছি আলহামদুলিল্লাহ এবং দিয়ে থাকবো, সেটাতে কোনো সন্দেহ নাই। যেমন সুইট লেদারের বুট আবারও আমরা স্টে করতেছি 1200 টাকায়,
মাত্র 1200 টাকায় সোয়েট লেদারের বুট ভাই, মাত্র 1200।
হ্যাঁ 1200 টাকা, এটা কন্টিনিউয়াসলি দিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ
ওকে, অনলি 1200 টাকা।
1200 টাকায়। তারপর হচ্ছে এটার মধ্যে সবচেয়ে মানে রানিং যেটা কালারটা, এই যে কফি কালার, খুব রানিং কালার আমাদের, এটা কাস্টমার ডিমান্ড আলহামদুলিল্লাহ 12 মাসই আছে।
হুম
তবে হ্যাঁ, যারাই আসবেন ব্লগ দেখে ভাই শপে আইসা মানে ওরকমভাবে বলার দরকার নাই, কারণ আমরা শপের মধ্যে এই সুয়েড লেদারের এগুলো 2000-ও বিক্রি করি, 2000 বিক্রি করি।
আচ্ছা আচ্ছা।
কিন্তু ব্লগের মধ্যে বলে দেওয়ার উদ্দেশ্য একটাই যে আপনারা আসলে বা অনলাইনে অর্ডার করলে একটা সেল বুস্ট হয়, আমাদের সেলটা বুস্ট হয়ে যায়। কিন্তু অর্ডিনারি যদি সবার কাছে এই দামে বিক্রি করে ফেলি তাহলে এরকমভাবে আমাদের প্রফিটটা থাকে না, কারণ আমাদের একটা শপের কস্ট আছে, যদিও আমি কারখানাদার নিজে, তারপর শপের একটা কস্ট থাকে আমাদের। তো সেই কস্টের থেকে বিবেচনা করলে এটা হচ্ছে আমাদের ওরকমভাবে হয় না। তারপর আমরা সেল বুস্ট করার জন্য করে থাকি। তার মধ্যে ভাই আপনার হচ্ছে নতুন একটা ডাইস আনছি আমরা, অ্যাম্বোস করেছি আপনার ফিনিশ চামড়ার মধ্যে সুই পাঞ্চ অ্যাম্বোস।
হুম হুম
তো ক্যাটসোলের মধ্যে থাকছে ইনশাল্লাহ ফর্মাল ক্যাট যেটা। তো আপনার হচ্ছে এটা দুইটা কালার, কালো এবং চকলেট। আপনার হচ্ছে এগুলো 1450 করে রাখছি আগের মতো বরাবর।
হুম
তো এটার মধ্যে এই জুতাটা দেখাইছি আপনার ক্লাসে একটা জুতা খুব আলহামদুলিল্লাহ একদম সামনে স্মোকি করা।
হুম
আর পাশাপাশি হচ্ছে এই ক্রোকোডাইসের দুইটা কালার তো আমি দেখাইছিলামই বরাবর, এটা আছে।
হুম
এগুলো 1450 করে আবারও রাখতেছি, যদি হয় ইনশাল্লাহ যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নক দিবে।
হুম
আর কিছু জুতা আনছি ভাই আলহামদুলিল্লাহ শীত উপলক্ষে, যেটা হচ্ছে আপনার রয়্যাল কবলারের যে জুতোগুলো, বরাবর জানেন যে আমরা হচ্ছে রয়্যাল কবলারের সিলটা নিজেরাই করে থাকি এবং জুতা আমাদের কারখানায় করে থাকি ইনশাল্লাহ, কোনো ডাউট নাই।
হুম হুম
এটার মধ্যে হচ্ছে দুইটা কালার, ব্রাউন কালার এবং ব্ল্যাক কালার। জুতাটা একদম লাইট ওয়েট ভাই, একটু ধরে দেখেন, খুবই লাইট ওয়েট।
হুম, প্রচুর হালকা।
এটা আপনার হচ্ছে আপনার ডক্টর ইনসোল তো আছে ইনসাইডে, এটা খুবই একদম ফ্লেক্সিবল, একদম ব্যান্ড করতে পারবে এবং হাওয়াই সোল, এবং আপনার পাশাপাশি একদম রাউন্ড স্টিচিং করে।
হুম
এগুলো আমাদের সম্পূর্ণ আমাদের নিজস্ব হাতে করা।
হুম।
এই যে
এগুলোর প্রাইস কেমন থাকবে?
এগুলোর প্রাইস হচ্ছে এখন একটু বাড়তি আছে যদিও, আমরা হচ্ছে এগুলো 1550 করে রাখবো, এগুলো 1550 করে।
অনলি 1550।
দৈনিক ধরেন আপনার যদি দুই জোড়া বিক্রি টার্গেট রাখি, এক জোড়া 2000 টাকা বিক্রি করতে পারবো, কিন্তু 1550 করে ছেড়ে দিচ্ছি একটা কারণ, আপনার দৈনিক যেন 20 জোড়া বিক্রি করতে পারে ইনশাল্লাহ, এই প্রত্যাশা, এই আশা প্রত্যাশা করে আর কি ছেড়ে দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা,
ঠিক আছে ভাই। এটার মধ্যে আরেকটা বিষয় আসছে যে ক্যাজুয়াল তো থাকেই, এরকম সেলাই করা থাকতেই হবে, এরকম পাঞ্চ করা থাকতেই হবে, একদম ডিফারেন্ট আপনার মিড এজের লোকের জন্য, যাদের একটু মধ্যবয়স্ক, তারা একটু ফর্মালও পড়তে চায়, এবং হচ্ছে আপনার সফটিও চায়, একদম ক্লাসি লুকও চায়, একদম টেকসইও চায়, দেখছেন?
হ্যাঁ,
এটা করছি আমরা আলহামদুলিল্লাহ।
এটা একটু নতুন স্টাইলের।
হ্যাঁ, নতুন স্টাইলের আপনার হচ্ছে ক্যাজুয়ালের মধ্যে। আমি এটা একটু আপনার ওগুলো তো ব্রেক মানে মোচড়াইছি, এটা একটু মোচড়াই, কিন্তু এটার ফিলটা দেখেন আপনি, কাপড়ের মতন হয়ে যাবে, বুঝছেন? খুবই সফটি, ইনসাইডও খুবই সফট, আপনি একদম বাটার বনের মতো। আপনি ধরেন, আপনি এটা বাটার বন ক্যাজুয়াল নামে বলতে বলবেন কাস্টমারকে, তাহলে আমরা বুঝতে পারবেন।
ও, এর ভিতরে তো অনেক সফট।
হ্যাঁ, খুবই সফট, এই যে দেখেন খুবই সফট বাটার বন ক্যাজুয়াল এটা ইনশাল্লাহ।
হুম,
এটা আপনি দুইটা কালার ভাই, হ্যাঁ একদম মোচড়া।
প্রাইস থাকবে?
এটা হচ্ছে আপনার 1550-ই রাখতেছি ইনশাল্লাহ।
ওকে,
বরাবর মতো আমাদের কাছে আপনার হচ্ছে এক্সপোর্টের ওভার সাইজের কিছু জুতা আসছে এবার। এগুলো আপনার হচ্ছে 46, হ্যাঁ 46 47 নম্বর সাইজ, এই যে অলমোস্ট এক হাত।
তো বিশাল বড় পাও ভাই।
তো এটার মধ্যে আপনার দুইটা, এগুলো এটা বারবার দেখাইছি, অনেকবারই দেখানো হয়েছে, কিন্তু আপনার এত বড় পা আসতেছে না, বিক্রি হচ্ছে না, আর আসলে অনেকের সাথে দামে হয় না। তো এগুলোর মধ্যে থেকে আপনার হচ্ছে যেটাই যে নিবে, এগুলোর প্রত্যেকটা আমি একটু রাখি, আপনি একটু দেখান। এই যে এই ওভার সাইজের জুতাগুলো যেই নিবে বা যারাই আসুক ভাই, 3000 টাকা করে অনলি ছেড়ে দিব ইনশাল্লাহ, যদি হয় জানাতে বলবেন। এই দেখেন পিয়ারি গার্ডেনের একটা জুতা, সাইজ হচ্ছে 45, আপনার খুবই সফটি, মানে একদম মানে এটা বকরি চামড়ার মধ্যে জুতাটা করা, যদিও পিয়ারি গার্ডেনের জুতাটা এটা খুবই ভালো একটা জুতা।
হুম
যদি কোনো মানে বড় সাইজের পা থাকে সফটি খুঁজে, তারা এটা চাইলে অবশ্যই পড়তে পারবে। আর এই পাশে ভাই বরাবরের মতন আপনার লেডিস বুটগুলো, এগুলো তো 1050 করে ছিলই আমাদের।
হুম হুম
আপনার এগুলো থেকে কাট সাইজ তো কেটে গেছেই, তারপর থেকে এই লেডিস বুটগুলো আপনার হচ্ছে যারা অ্যাব্রোড করবে, বিদেশে পড়াশোনা করার জন্য যাচ্ছে, তারা যেন মাইনাসে যাবে, যারা এই ধরনের ফার সহ জুতাগুলো আছে ম্যাক্সিমামই ফার সহ এগুলো জুতাগুলো, তাদের জন্য আরো 50 টাকা লেস করে 1000 টাকা করে দিলাম ইনশাল্লাহ।
<laughs> মাত্র 1000 টাকা।
1000 টাকা ইনশাল্লাহ, জি,
এই যে দেখেন, মাত্র 1000 টাকায় কিন্তু অরিজিনাল এক্সপোর্টের বুট পাবেন, একেবারে মাইনাসে পড়ার উপযোগী অরিজিনাল এক্সপোর্টের বুট।
মাইনাসে পড়ার উপযোগী। আর অল্প কিছু আছে তো, এগুলো আমরা আরো 50 টাকা লেস করে দিলাম। তো এরপরে ভাই হচ্ছে এখান থেকে তো এই যে এই জুতাগুলো একটু আরেকটু দেখায় দিন ভাই, বুঝছেন জাপানি বাইরের জুতা কিন্তু অনেক নামছে, তবে আমি এগুলো জুতা প্রত্যেকটা পেয়ার বেছে বেছে আপনার এটা, আচ্ছা আচ্ছা, এটা যারা আপনার শর্ট টপস পরে, যদি এটা আপনার ওরকম ভাবে পরে না বাংলাদেশি মুসলিমরা, আপনার হচ্ছে শর্ট টপস যারা পরে তারা এই টপসের সাথে এই জিনিসটা পরতে পারবে।
হুম হুম। আর ভাই এই যে এইটার দাম কত?
আপনার এটা অবশ্যই দেশের বাইরে পরে বেশিরভাগ। এটা যদি কেউ নেয় এটা 3000 টাকায় রাখবো ইনশাল্লাহ, একদম হাঁটু উপরে থাকবে এটা।
ওকে।
হ্যাঁ, এটার মধ্যে আরো কয়েকটা ডিজাইন ভেরিয়েশন আছে। এটা হচ্ছে আপনার ফেব্রিক্স টাইপের একদম সফটি, এটা হচ্ছে সেমি আপনার হচ্ছে এই হাঁটুর নিচে থাকবে এটা।
হুম। আর এইগুলোর প্রাইস কত?
এগুলো সব একই রাখবো, 3000 টাকা করে রাখবো ইনশাল্লাহ। হ্যাঁ, যে নিয়ে যাদের দরকার হবে এগুলো আপনার হচ্ছে একটু ওয়েস্টার্ন টাইপ যদিও।
হুম
তো পাশাপাশি আমাদের হচ্ছে ভাই এখানে আজকে এবার লেডিস কালেকশনের জন্য, লেডিসদের জন্য অনেক কালেকশন আমাদের আছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন এই ব্যাগগুলো আপনার হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো লেদার শপ থেকে কিনতে গেলে কেউ দিতে পারবে না ভাই, আমি আবারও বলছি কেউ দিতে পারবে না এমন কোনো কথা না।
হুম।
এক পিস দুই পিস দিতে পারবে, তিন পিস দিতে পারবে, কিন্তু কন্টিনিউয়াসলি এই দামে কেউই দিতে পারবে না। এটা হচ্ছে সবচেয়ে চিরন্তন সত্য। এইখানে দেখেন এই ব্যাগগুলা অনলি 1600 করে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, 1600 ভাই, অরিজিনাল এক্সপোর্ট চামড়া এবং আপনার ম্যাটেরিয়ালগুলো এক্সপোর্টের তৈরি আমাদের এখানকার।
মাত্র 1600 টাকা, একদম অরিজিনাল এক্সপোর্টের। এটা অনেক ভালো একটা ডিল ভাই, কারণ এই টাইপের এই সাইজের একটা ব্যাগ মিনিমাম 3 3.5 তো হয়, এর মধ্যে আপনি এক্সপোর্ট পাচ্ছেন, লোকালি 3500 হয়,
জি জি হ্যাঁ, আপনার হচ্ছে দেখেন না লুকসটা কি, হ্যাঁ দেখেন আপনার লুকসটা কি দেখছেন ভাই, ফুল লেদার না হলে ক্যাশব্যাক গ্যারান্টি এমনি ধরে ফালাই দিব আর টাকা দিয়ে দিব।
অনেক চরম লোক।
এই দেখেন কালার থাকবে, এগুলো কালার ভেরিয়েশন আছে বেশ কয়েকটা, আমি আপনাকে দেখাই। এই দেখেন এগুলো অরিজিনাল একদম 100% এবং প্রি কমপ্লিট আছে, কারখানা থেকে নিয়ে এসে জাস্ট আপনাকে দেখাই দিচ্ছে।
সব অরিজিনাল এখানে।
এগুলো হুকগুলো লাগানো হয়নি, উপরে বেল্ট লাগানো হয়নি। কালার দেখছেন বটল গ্রিন কালার আছে আপনার হচ্ছে,
হুক বেল কি আপনার কারখানায় লাগাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ
এগুলা খোলা ছিল এক্সপোর্টের?
খোলা, হ্যাঁ এগুলো আপনার হচ্ছে বেল্ট টেল এগুলো না ভাই, আমি বলি চামড়াগুলো এক্সপোর্টেড, ইভেন এই ম্যাটেরিয়ালগুলো আমাদের এক্সপোর্টের হয়, ফিটিং আমাদের করা হয় ভাই, কমপ্লিট এক্সপোর্টের না, এক্সপোর্টের চামড়া এগুলো।
ও আচ্ছা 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 আচ্ছা
এই চামড়াগুলো আমরা এক্সপোর্টের চামড়াগুলো আমরা লট কিনে এইগুলো বানিয়ে থাকি আমরা। এগুলো নাহলে কালার লোকালে করতে গেলে, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা। তবে ফিনিশিং তো এক্সপোর্টের।
আপনি এক একটা যে ব্যাগটা খুলে দেখেন ভাই, ওই যেটা, হ্যাঁ আপনার হচ্ছে যে ধরনের বোর্ডের কাজ করা হয়েছে এগুলো আপনার হচ্ছে আমাদের লোকালি যে সমস্ত ইয়ে কাজ করা হয়, আমি একটা জিনিস দেখাই, এই ধরনের ভাঁজ টাজ চলে আসে অনেক সময়, হ্যাঁ এই ধরনের ভাঁজ টাজ চলে আসে, এগুলোর মধ্যে এক ধরনের বোর্ড ইউজ করা লাগে।
হুম
এই ধরনের সমস্ত কিছু আপনার হাইজিন মেনটেন করে আমরা এই কাজগুলো করে থাকি, দেখছেন?
হুম
কিছু কিছু বিশেষ ক্ষেত্রে যেমন এই কাজটা করছি ইনশাল্লাহ, এটা যেটা অফার দিয়েছি এই অফারে যে স্টে করবো, এটা আমি কথা দিলাম। এবং কালার ভেরিয়েশনটা জাস্ট দেখাচ্ছি আপনাকে, এই রেড কালার আছে, আপনার হচ্ছে অফ হোয়াইট কালার আছে, ক্রিম কালার আছে, বেশ কয়েকটা কালার আছে, বটল গ্রিন কালারও আছে, ঠিক আছে ভাই?
হুম হুম।
এগুলো প্রত্যেকটা ব্যাগই ইনশাল্লাহ কাস্টমার চাইলে একটা একটা করে আলাদা রিভিউ দিব এবং রিভিউ দিয়ে আমরা আপনার হচ্ছে তাদেরকে দেখা দিব।
আচ্ছা, স্যান্ডেল, কিছু স্যান্ডেল দেখা যায়।
স্যান্ডেল ভাই, জি স্যান্ডেলের মধ্যে স্লাইস তো আলহামদুলিল্লাহ 350 করে এগুলো সব কেটেই গেছে আমাদের। এর পরবর্তীতে এই গুচির এই ডিজাইনটা আমাদের রিঅর্ডার ছিল ঢাকার বাইরে কিছু, সেগুলো আমরা করছি। এগুলো যদি এখন কেউ নেয় 550 করে, এই যে স্লাইস, জি 550, এগুলো রিঅর্ডারে তাদের জন্য কাজ করা হয়েছিল।
550।
এখন এগুলোর স্টক আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ এই যে সোয়েল লেদারের মধ্যে ক্রস বেল্টের ডিজাইনটা একটা সুনামধন্য একটা কোম্পানি বাংলাদেশের, তাদের থেকে ডুপ্লিকেট করা এটা আছে।
হুম হুম
আর অ্যারিজোনার মধ্যে কথা দিয়েছিলাম ভাই, কমপ্লিট সোল বের হলে অবশ্যই কমে দেওয়ার চেষ্টা করবে এবং কথা রাখার চেষ্টা করতেছি। এবং বরাবরের মতো বলেছিলাম অ্যারিজোনা কালেকশনের মধ্যে মার্কেট কাঁপানো কোনো অফার যদি পারি সম্ভব হয় সোল বের হলে দিব, সেটা আমি রাখার চেষ্টা করেছি এবং সোলটা বের হয়েছে আলহামদুলিল্লাহ। আপনার উডেন সোল যেটা কাঠের গুঁড়া দিয়ে তৈরি করা, সেই সোলটা আপনার কমপ্লিট একটা আসছে মার্কেটে। তো কমপ্লিট আসার কারণে আমরা সোল আগেরটাই থাকতেছে, এই ফাইবার এবং এটা খুবই টেকসই। আগে যারাই নিছেন এগুলো আমাদের হ্যান্ডমেড ছিল, অনেক সময় অনেকেরটা খুলে যে গেছে, এটা রিপোর্ট পাইছি, কিন্তু আলহামদুলিল্লাহ এটা যদি কারো পায়ে খুলে যায় এক ডজন জুতা গিফট করবে, এক ডজনে। হ্যাঁ এখান থেকে যদি কোনো খুলে আসে এক ডজন জুতা গিফট করে দিব ডিরেক্টলি।
হুম।
এই জুতাগুলোর দামও একটু কম পাচ্ছেন আগের চাইতে এবং হচ্ছে আপনার খুব গ্যারান্টি ফুল ইনশাল্লাহ। এই যে এগুলো 900 করে দিচ্ছি ভাইয়া, 900।
কত দাম? মাত্র 900 টাকায়,
আপনার হচ্ছে যদি সোল আরো কমে কিনতে পারি এবং আরো কমে দেওয়ার চেষ্টা করবো ভাই। এই যে দেখেন 900, 900 ভাই।
অনলি 900 টাকা।
আপনি জুতার একটু পায়ে দেন না ভাই, একটু পায়ে দেন, আপনার পা তো বড় পা, আপনি পায়ে দেন তাহলে কাস্টমার বুঝতে পারবে যে আপনার লুকসটা কি আসে। এটা একটু কাইন্ডলি এটা একটু পায়ে দেন, একটু দেখেন
হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ, সুন্দর অনেক।
আপনার হচ্ছে লুকসটা কি দেখেন না, এই যে আপনার টাইট লুজ করার অপশন আছে আপনার হচ্ছে এটার মধ্যে।
হুম।
আর ফিক্সড বকলেস, হ্যাঁ ফিক্সড বকলেসের মধ্যে এই ডিজাইনটা আমাদের আপাতত এইটার মধ্যে আছে, ওইটার মধ্যে বসাচ্ছি, এগুলো হবে।
না, খুবই স্টাইলিশ একটা জুতা।
হ্যাঁ এগুলো ওই সোলের মধ্যে হবে। জুতার কমপ্লিট গ্যারান্টি আপনার পাচ্ছে পুরো আপনার 6 মাস কমপ্লিট গ্যারান্টি পাচ্ছে ইনশাল্লাহ 6 মাসের মধ্যে।
আচ্ছা, যে কোনো কিছু হলে।
যে কোনো কিছু হলে আপনার হচ্ছে এইটা রিপ্লেস করে দিব, কোনো সমস্যা নেই, রিপ্লেস দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা।
900 টাকা হয়েছে তো কি হয়েছে, রিপ্লেস দিয়ে দিব।